এইটা হচ্ছে জুলহাস ভাইয়ের নতুন প্লেনের জন্য ইঞ্জিন, যে ইঞ্জিনটার ওজন 14-15 কেজির মতো না ভাই?
14-15 কেজি, 29 horse power.
এটার হর্স পাওয়ার কত বললেন? 29 horse power. তো এই ইঞ্জিনটা দিয়ে ভাই একটা নতুন বিমান তৈরি করবে এবং যেটা আশা করতেছি আমরা মেঘের কাছাকাছি যাবে, এরকম তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 100%।
আচ্ছা ভাই, এই ওয়েটটা কি ঠিক আছে আপনার উপরে ওঠার জন্য?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আপনি যে
দেন শর্টকাটও ছাড়েন, ধরছেন যখন।
হ্যাঁ ভাই। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ইঞ্জিন জুলহাস ভাই গিফট পাইলো, যেটা তার পরবর্তী এয়ারক্রাফটের জন্য। সেটা দিয়ে এটা হচ্ছে 14-15 কেজির একটা ইঞ্জিন, এটা দিয়ে মেঘের কাছাকাছি যেতে পারবে এরকম একটা ধারণা করতেছে।
আমকো লোক কই?
তো এটার পাওয়ার হচ্ছে কত কেজি, কত বললেন ভাই?
29 হর্স পাওয়ার,
29 হর্স পাওয়ার এবং 14 KG weight.
14 KG.
Power to horse ratio একটা ব্যাপার থাকে।
হ্যাঁ ওটা বেশি। আমার যেটা লাগানো আছে ওইটা 35 কেজি, ওইটার ওজন ওইটা আপনার 16 হর্স পাওয়ারের।
আচ্ছা ভাই, আপনার বর্তমান, তার মানে এটা কয়েক গুণ ক্ষমতাশীল বলা যায়।
আর এটা 4 গুণ হালকা, 4 গুণ হালকা বলতে গেলে 4 গুণ শক্তিশালী।
হ্যাঁ, 4 গুণ হালকা, 4 গুণ শক্তিশালী। যখন ওয়েটটা কমে আসে তখন হচ্ছে হর্স পাওয়ারটা এমনি অ্যাম্পলিফাই হয়ে যায়। তো এটা হচ্ছে ভাই নেক্সট ইঞ্জিন। আমরা পরবর্তীতে ভাই এটা কতদিন লাগবে আপনার এয়ারক্রাফটটা তৈরি হতে? এটা দিয়ে
প্রথমত এইটাতে লাগায় কিছু এক্সপেরিমেন্ট করার আছে, ওইটা মোটামুটি এক মাস পরে, এক মাসের মধ্যে হয়ে যাবে।
নতুন প্রজেক্টে হাত দিবেন,
হ্যাঁ না, এইটা এই বিমানে লাগাবো, লাগায় কিছু পরীক্ষা নিরীক্ষা শেষ করে তারপরে নতুন বিমান তৈরি করবো।
এটা এই বিমান লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা দিয়ে এই বিমানটা মোটামুটি এক মাস পরে আকাশে উঠবো।
আচ্ছা ভাই, এগুলোর হচ্ছে মেইনটেনেন্স কস্ট কিরকম একটু আইডিয়া দেওয়া যাবে?
এগুলো আসলে এরকম ভাবেই তৈরি করা যেটার কোনো মেনটেন্যান্স কস্টই নাই, মানে এটা মেনটেন্যান্স করাই লাগে না।
এরকম ব্যয়বহুল কিরকম মানে ফ্লাই করতে?
হ্যাঁ, এটার মেনটেন্যান্সের সময় হওয়ার আগে এটা ডেট এক্সপায়ার হয়ে যায়। যেহেতু এটা আকাশে ওড়ার জিনিস, এটা ওই রকম মেনটেন্যান্সের কোনো জিনিস না। আর টুকটাক যেগুলো মেনটেন্যান্স করা লাগে ওগুলো টুলস এবং টিউটোরিয়াল সাথে দেওয়াই থাকে, ওগুলো চাইলে আমি পারব, সমস্যা নাই।
আচ্ছা এটা মানে এটা একটা রেডিমেড জিনিস বলা চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কি মানে ব্যয়বহুল কিরকম? এই যে 29 হর্স পাওয়ার উৎপন্ন করে এটার জন্য তেল খায় কিরকম?
ঘন্টায় 3 থেকে 4 লিটার, 4 লিটার।
ঘন্টায় 3 থেকে 4 লিটার।
হ্যাঁ
তো এইটা হচ্ছে নতুন ইঞ্জিন। দেখি আমরা নতুন ইঞ্জিনটা ভাই কি তৈরি করে, সে পর্যন্ত এখনকারটাই দেখতে থাকি।
ঠিক আছে।
ভাই অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি,
এই ওই যে রেকর্ড দেয় নাই,
না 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 না, জুলহাস ভাই নেই, সমস্যা নেই।
না না, হ্যাঁ
ওই যে আর এক মিনিট, এক মিনিট লেন, এক মিনিট
আরো কাজ আছে মেলা।
কাজ আছে, এটা একটু নিয়ে নি, পরে মিক্স করে ফেলবো।
এই ভাই জান তো, ওই যে রেকর্ড দেয় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব।
ভাই এই দুলাল ভাই,
এই এটা সামনে সারে নেই।
দেই দেই দেন, এটা আশা করছে একটা।
তাইলে তাইলে নয়ন যা, এগুলোকে যা, মোবাইলটা আমার জন্য তুই যা।
মাইক্রোফোনে খুঁজে হেলাম না ভিডিও করার আগে।
মাইক্রোফোন ব্যাগের ওই যে ছোট খোপে। তাইলে আমি এনে বসি, আপনারা শর্ট রেডি করেন।
দাঁড়ান।
দাঁড়াইয়া, ঠিক আছে। মাইক্রোফোন তো কতগুলো আছে, ক্যামেরাম্যান গুলো কই?
বন্ধুরা বন্ধুরা, আরে লাগবো না, আমি কইতেছি নেন তো।
ওই ভাই আমার একটা ক্লিপ আছে। হ্যাঁ হুম।
বন্ধুরা, অবশেষে জুলহাস ভাইয়ের কপালে।